তো আগে তোমাদেরকে সবার আগে ওয়েদারটা দেখাচ্ছি। দেখো ওয়েদারটা, আর হাওয়াও দিচ্ছে, আর সাথে কিন্তু এই যে বৃষ্টি, বৃষ্টিও শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ ওয়েদারটা? দেখো এই যে এই যে বৃষ্টি, ছোট ছোট বৃষ্টি হচ্ছে। ক্যামেরাতে তোমরা দেখতে পাচ্ছ কিনা আমি জানি না, কিন্তু বৃষ্টি হচ্ছে। আমরা এখন যাচ্ছি টোটোতে, তো চলো ওখানে যাই, তারপর তোমাদের দেখাচ্ছি। দেখো জলকাদার মধ্যে, জলকাদার মধ্যে এখন টোটোতে যাচ্ছি। তো চলো ওখানে যাই, তারপর তোমাদের দেখাচ্ছি। রাস্তার অবস্থা পুরো খারাপ, পুরো খারাপ, একদম রাস্তার অবস্থা পুরো খারাপ। তো চলো দেখা যাক। দেখো রাস্তার অবস্থা কতটা খারাপ, আর রাস্তার অবস্থা খারাপ তো
রাস্তা
এটা একটা মন্দির।
তো দেখো এই দোকান থেকে একটু মিষ্টি নিয়ে নিলাম। তো চলো মিষ্টি নিয়ে এবার যাওয়া যাক। চলো দেখতে থাকো কোথায় যাচ্ছি, তোমরাও দেখো আর কি কি হবে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি।
আর কিছু না।
চলো দেখতে থাকো। ও আর একটা কথা তোমাদের বলে দিই যে আমি যেখানে যাচ্ছি সেটা কিন্তু আমার বাড়ি থেকে বেশি দূর না, হ্যাঁ মাত্র একটা টোটোতেই সেখানে পৌঁছানো যায়। তো চলো পৌঁছে যাচ্ছি, দেখতেই পাচ্ছ টোটোতে বসে আছি। আর হ্যাঁ একটু সময় লাগছে কারণ কি বৃষ্টি হয়েছে, প্রচুর কাদা, রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ, তাই একটু আস্তে আস্তে যাচ্ছি। তো চলো ফাইনালি সেখানে গিয়ে তোমাদের সঙ্গে পুরোটাই আমি শেয়ার করছি, দেখতে থাকো।
একটা একটা খেলার মাঠ আসলো আর ওকে কেউ রোনালদো।
তো দেখো টোটো থেকে আমরা নেমে গেছি। তো এবার একটুকুনি দু মিনিট, দু মিনিটের রাস্তা আছে একদম সামনে। তো চলো আগে পৌঁছে যাই, তারপর তোমাদের সাথে কথা বলছি। চলো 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 চলো।
বাবা ডিউটি গেছে, ভালো আছিস? তো এই যে চলে আসলাম বাড়িতে। আয় তোরা আয়। বাবা তুই রান্না করছিস?
হ্যাঁ, আমি অনেকগুলো
পারিস তো রান্না করতে? ওরে বাবা, দেখো দেখো, আমি এখনো পর্যন্ত রান্না করতে পারলাম না, কি সুন্দর করে রান্না করছে মাংস। বাহ। বস। আর এই যে বোনও এসেছে, আমরা সবাই চলে এসেছি।
আর তখন এসে
বেশি দূর না কিন্তু, আমাদের বাড়ি থেকে হার্ডলি কুড়ি মিনিট, কুড়ি মিনিট রাস্তা। তাও রাস্তাটার অবস্থা তো তোমরা দেখলে কতটা খারাপ। তো চলো এই যে, তো আস্তে আস্তে তোমাদেরকে জানাচ্ছি যে কোথায় এসেছি, আর কারণটা হয়তো তোমরা বুঝে গেছো, হয়তো একটু হলেও বুঝতে পারছো। তো চলো একটু পরে তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করছি। চলো,
মারবি মারবি,
তোরা খেলা স্টার্ট করে দিয়েছিস?
হ্যাঁ মার মার। ও জিতে গেছে, ওকে ব্যাট দে, যে জিতবে সে ব্যাট পাবে।
দেখো বাচ্চারা খেলা শুরু করে দিয়েছে এসেই, বাচ্চাদের তো কাজ।
মার, তুই ফার্স্ট বলই মিস খেলি, কিন্তু কোনো অসুবিধা নেই, এখনো দুটো বল আছে, দুটো বলে ঠেকাতে হবে। ক্যাচ আউট, চলে যাও। মার। ও ভাই একটা ঠেকিয়েছে তিন দু বলে, তোকে তিন বলে তিনটে, যদি একটা একটা ঠেকাতে পারিস তাহলে মার, ঠেকা।
তো আমি বুঝতে পারছি তোমরা এটাই ভাবছো না যে এটা কাদের বাড়ি আসলাম আর কেনই বা আসলাম। হ্যাঁ হ্যাঁ, সবটাই তো জানাবো, জানাবোর জন্যই তো ভিডিওটা করা, তাই না?
ফার্স্ট বলই মিস ঠেকাবি, এইবারে ঠেকাবি, বলটাকে ফলো করে মারবি, বলটাকে ফলো করে ব্যাট
তো সবটাই তোমাদের জানাবো যে এটা কাদের বাড়িতে আসলাম আর কেন আসলাম। আস্তে আস্তে তোমরা বুঝতে পারবে পুরোটাই। তো তার আগে দেখো বাচ্চারাই ওইদিকে খেলা করতে শুরু করে দিয়েছে, আর তোমরা এক্ষুনি জানতে পারবে যে
সেকেন্ড বলে আউট হয়ে ঠিক আছে, যা, এখনো তোর এই বলটা খেলার সুযোগ
চলো পরে কি করছি দেখাচ্ছি তোমাদের,
কেন এখানে এসেছি। তো চলো।
ঠিক আছে,
চলো।
মার,
তো ফ্রেন্ডস, তখন আমি বলেছিলাম যে আমি একটা জায়গায় আসছি, তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে কোথায় যাব। তো ফাইনালি দেখতেই পেলে যে আমি চলে এসেছি। আর যে রান্না একটু করছিল যাদেরকে দেখালাম সেও কে হয় তো তোমাদেরকে বলছি, আর কাদের বাড়ি এসেছি, কেন এসেছি সেটাও তোমাদেরকে জানাচ্ছি। তো এই যে দিদির বাড়িতে এসেছি, এই হচ্ছে আমার দিদি, মানে মেজদি। আর আরেকটা দিদিকে তোমাদের সাথে দেখিয়েছিলাম, তোমরা দেখেছো, পরিচিত আছে। আর এটা কিন্তু আরেকটা দিদি, তোমরা কখনোই দেখোনি, ফার্স্ট টাইম কিন্তু আমার ব্লগে তোমরা দেখতে পেলে। তো এর বাড়িতে এসেছি, এই যে আমার আইবুড়ো ভাত দেবে, তো সেই জন্যই আসা। তো দেখো দিদি অনেক কিছু,
হাই।
তো দেখো দিদি অনেক কিছু আয়োজন করেছে। এবার ভাইবুড়ো ভাত মোটামুটি দিদির বাড়িতে এই নিয়ে ছয় নম্বর আইবুড়ো ভাত খাবো। তো চলো এদের বাড়িতে আসলাম। আর ওই যে পুচকে ওই যে চলে গেল ওইদিকে, যে প্রথমেই যে তোমাদেরকে দেখালাম যে রান্না একটু ইয়ে করছে, সাহায্য করছে, হেল্প করছে, সে কিন্তু আমার দিদির ছেলে হয়, একটাই মাত্র ছেলে। তো সে একটু কাজ করে। আর আমি শুনেছি এখানে এসে শুনলাম যে সে কিন্তু একটু রান্না বান্না করতেও একটু ভালোবাসে, রান্না বান্না করে, যেটা আমি তো একদমই পারি না। শুনে অবাক হয়েছি যে রান্না বান্না অত ছোট একটা বাচ্চা রান্না বান্না করছে।
তো এদিকে দেখো দিদি এত কিছু রান্না একা হাতে করেছে। আর এই দিকে দেখো মাংস আছে, মাছ আছে, সব রকমের আছে। তো একটু পরে তোমাদের ডিটেলে দেখাবো, তার আগে রান্না বান্নাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। এইগুলোই একে একে এবার আমার আইবুড়ো ভাতের জন্য তুলে দেবে, মানে আলাদা করে রাখছে। দেখো তোমরা এবার সাজিয়ে গুছিয়ে তারপর আমাকে খেতে দেবে। এই যে দিদি বসে পড়লো, দিদি এবার সাজাতে ব্যস্ত। তো আস্তে আস্তে সবটাই তোমরা দেখতে পাবে। তো দেখো দিদি কি কি করছে।
তো যাই হোক, এখান দিদি দেখতেই পাচ্ছ পুরো সাজিয়ে গুছিয়ে একদম দিয়ে দিয়েছে। তো দেখো এতটা খাওয়া মুশকিল, খেয়ে খেয়ে হয়তো আইবুড়ো ভাত খেয়ে খেয়ে হয়তো এখানে আমি মোটা হয়ে যাবো। তো দেখো এই তোদেরও ভাত বেড়ে নে, কিন্তু সবার ভাত বেড়ে নে, অভিদারও ভাত বেড়ে নে। তো চলো এই যে দিদি, তো চলো দিদি আমার শাড়ি টাড়ি বের করেছে। আমি বললাম শাড়ি টাড়ি কিছু দরকার নেই। তো আর জামাইবাবু গেছে একটু ইয়েতে, একটু বেরিয়েছে একটু কাজে, তো এক্ষুনি চলে আসবে। তো চলো তারপর তোমাদেরকে একটু পরে শেয়ার করছি। চলো দেখো এখানে এখন বাচ্চা বাটিরা, দেখো এখানে এখন বাচ্চা বাটিরা খেতে বসে গেছে। এই যে বোনও, বোনও খেতে বসে গেছে।
আরও একটা কথা তোমাদেরকে বলে দিই, তোমরা এতদিন আমার আরেক দিদিকে দেখেছিলে, তোমরা আশা করি বুঝতে পারছো কোন দিদির কথা বলছি। তো এই যে এই একটা দিদি, মানে তোমরা এবার ভাবছো যে এটা কেমন সম্পর্কে দিদি হয়, তো সেটাই তোমাদেরকে একটু জানাচ্ছি। এটা আমার মেজো কাকার বড় মেয়ে, মানে মেজো কাকার দুই সন্তান এক এই দিদি আর একটা এর ভাই।
বাবা এ কি সাজিয়েছি,
তো দুই সন্তানের মধ্যে এই যে এক মেয়ে আর এক ছেলে।
তোমার শাড়ি কিন্তু রসে যাচ্ছে এবারে।
তাই এটা হচ্ছে আমার মেজো কাকার মেজো কাকার মেয়ে হয়, মানে আমার সম্পর্কে দিদি হয়। তো দিদির বাড়িতেই চলে আসলাম আইবুড়ো ভাত খেতে। তো দেখতেই পাচ্ছ কত রকমের আয়োজন করেছে। দেখো এখানে পাঁচ রকমের ভাজা আছে, এখানে ডাল আছে, এখানে চিংড়ি আছে, মাছ আছে, মাংস আছে, চাটনি আছে, মিষ্টি, দই, স্যালাড, সব রকম সব রকমের আয়োজন করেছে
আয় তুই আয়, আয় আসবে তো এখানে।
দেখো এইসব জোগাড়,
আর ভীষণ ভালো হয়েছে।
আয় এখানে আয়।
চাটনি আছে, মিষ্টি এখানে, স্যালাড, এখানে মাছ, এখানে চিংড়ি দিয়ে সর্ষে, এখানে আছে চিকেন, এখানে আছে ডাল, আলু ভাজা, ঢেঁড়স ভাজা, পটল ভাজা, কুমড়ো ভাজা, আর আছে এখানে বেগুন ভাজা।
কেউ আসতে হাতে লাগে
তো এই যে রাইস আর এই যে আয়োজন।
মা।
ঠিক আছে,
কাপড়
দিচ্ছি। কাপড় দিলে বাবু ইয়ে হয়ে যাবে, তো তো ভাত বেড়ে নেবেন। বাবু তো খেলো নাই তো, আরে বাবু খাবারটা দিয়ে দিই।
বলো না যা,
এই যে দিদির হাজবেন্ড, আমাদের সবার প্রিয় অভিদা। তো অভিদা এই যে একটু বাইরে গেছিল, তো এখন আসলো, দিদির হাজবেন্ড হয়। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করছি কি কি করি। তো চলো।
পাখাটা বন্ধ করো। বাবারও হয়ে গেল।
হুম, না এবার কি করবি বল?
মা তোমার তোর বাবা ধরো ফোনটা, ওই ফোনটা। বাবা আমার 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 একটু চেপে যাও, চেপে যাও ওদিকে।
মাথায় চারটে পড়ে গেছে। আমার মারটা হয়ে গেছে, তিনজনের
সোমা তো আজকে কোথায় যাবে বলে ও আসলো না।
ওই তো পুজো বাড়িতে।
তোদের বিয়ে হয়ে যাক একদিনকে, তোদের চারজনকে বলে আসবো।
চলো কখন উঠবো খাওয়া দাওয়া করে জানি না, চলো পরে কথা বলছি তোমাদের সঙ্গে।
ও আর একটা কথা তোমাদের বলতেই ভুলে গেছি যে খাওয়া দাওয়া খাওয়া দাওয়ার এই যে আয়োজন, রান্না, সবাই বললাম যে আমার দিদি একা হাতে সামলেছে, একা হাতে রান্না করেছে। খাবার কিন্তু ভীষণ টেস্টি হয়েছে, খুব সুন্দর রান্না করেছে। আর আমি কিন্তু এই দিদির হাতের অনেক দিন পরে খেলাম, ভীষণ ভালো হয়েছে রান্না। তো চলো এরপর আমি আর কিছু করিনি, এবার সোজা এখান থেকে সোজা বাড়ি যাব। তারপর বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে একটু কথা বলছি।
তো দেখো দিদির বাড়ি থেকে চলে আসলাম, আর ফেরার সময় কিছুই করতে পারিনি, কোনো ভিডিও ক্লিপ নিতে পারিনি, একদম ভুলে গেছিলাম। তো দেখো চলে আসলাম আর আমি চেঞ্জ করে নিয়েছি। তো আশা করছি আজকে ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলের সাথে থাকবে। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো চলো নতুন ভিডিও নিয়ে আগামীকাল আবার ফিরে আসবো তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। তো অনেক কিছু আপডেট তোমরা পেতে চলেছো, আস্তে আস্তে সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো, বিয়ের সমস্ত কিছু সবটাই দেখতে পাবে। তো চলো আজকের মতন টাটা।